Apps অথরিটির পক্ষ থেকে আমি নাইমুর। আজ আমরা আমাদের প্রথম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমাদের চ্যানেল মূলত Apps review করে এবং বিভিন্ন অ্যাপসের মধ্যে কম্পেয়ার করে থাকে। আজ আমরা এমন একটা অ্যাপস নিয়ে আসছি যেটা মূলত আপনার International free call, ইন্টারন্যাশনাল কিংবা বাংলাদেশে যে কোনো জায়গায় ফ্রি কল করতে পারবেন, আপনার জাস্ট ইন্টারনেট কানেকশন অন থাকলে হবে। আচ্ছা, দেখা যাক সফটওয়্যারটিকে। আপনারা ফার্স্টে গুগল প্লে স্টোরে যাবেন, এটা আমি দেখাচ্ছি না। গুগল প্লে স্টোরে যাবেন, যাই হোয়াটস কল লিখলে চলে আসবে। আচ্ছা, হোয়াটস কলে কীভাবে রেজিস্ট্রেশন করতে হয় আমরা দেখাই এটা। আচ্ছা, দেখা যাক, হোয়াটস কল আমরা চালু করছি, আসতেছে। নেট কানেকশন স্লোর জন্য কিছু করার নাই। আমরা এখানে বাংলাদেশ সিলেক্ট করব, বাংলাদেশ, তারপর নাম্বার, আমার গ্রামীণ রবি নাম্বার। দেখা যাক এটা আমরা চালু করি। এটা আমাদের নাম্বার সেট হয়ে গেল। দয়া করে এটা থেকে কল দিবেন না। আচ্ছা, চালু হওয়ার পরে একটা কোড যাবে। কোড সিমটা যেহেতু আমাদের মোবাইলে নাই, সেহেতু আমরা আরেকটা সিমে আরেকটা মোবাইলের নাম্বার দিছি। ভেরিফিকেশন কোডটা আমরা লিখি। আচ্ছা, দেখা যাক, আমরা ভেরিফিকেশন কোডটার নাম্বার হলো 10108408। পাসওয়ার্ড ধরেন দিলাম 123456, ঠিক আছে, দিলাম। এরপরে আপনার নাম, ধরেন আমার নাম নাইমুর, নাইমুর দিলাম। আপনার ছবি সেট করবেন, হয়ে যাবে। শুরু করতেছি। এখন আপনার আমার প্রোফাইলটা তৈরি মেবি, আর যদি না তৈরি হয়, হ্যাঁ তৈরি। আমি 1000 ক্রেডিট পাইছি সাইন আপ করার জন্য। আচ্ছা, দেখা যাক এটা কিভাবে কাজ করে। ঠিক আছে, এটা হলো আমার প্রোফাইল। প্রোফাইল ছবি অ্যাড করা যাবে, get free credit, promotional code, promotional code add করবেন। হ্যাঁ, আমি একটা প্রমোশনাল কোড অ্যাড করতেছি, এটা আমার আর একটা নাম্বারের 1000 কয়েন পাওয়ার জন্য 1138।
470327, এটা দিলে 1000 ক্রেডিট আর পাবো। এই যে পেয়ে গেছে। আমার ক্রেডিট এখন কত দেখি, মেবি। আচ্ছা, এখানে free massage করা যায়। করা যাবে কাদের? যাদের মেসেজ করা যায়। মেসেজ করা যাবে কাদের? যাদের এই হোয়াটস কল আছে তাদের free massage করা যাবে। তারপর আমার কন্ট্যাক্টে দুইজন আছে, ফ্রি ক্রেডিট পাওয়া যাবে। ফ্রি ক্রেডিটের জন্য আপনার এই আচ্ছা গেট 300 ক্রেডিট, 300 ক্রেডিট পাইতে আমাকে দেখা করতে হবে, আপনার প্রোফাইল মেবি সেট করতে হবে। আচ্ছা, এটা আমি পরে করে নেব, not now. এই ফ্রি ক্রেডিট পাওয়ার জন্য ডেলি চেক ইন করবেন। এই ডেলি চেক ইন করলাম। ডেলি চেক ইন করলে প্রথম দিনে 50, দ্বিতীয় দিনে 100, তৃতীয় দিনে 150, চতুর্থ দিনে 100, এরকম এই ইয়াটা পাবেন আপনি। এই পাইলাম 50 ক্রেডিট। আপনার ক্রেডিট না থাকলে আপনি কল দিতে পারবেন না। আর এই সফটওয়্যারটা একটা সুবিধা হলো, আপনি অ্যাড যত বেশি দেখবেন আপনি তত ক্রেডিট পাওয়ার সম্ভাবনা বাড়বে। ধরেন আমি এখন ইয়া করলাম, এই চাকাটা ঘুরাইলাম, এটা ঘুরাইলে আমি ফ্রি অনেক ক্রেডিট পাইতে পারি। তারপর আরও ক্রেডিট পাওয়ার সিস্টেম আমি দেখা দিচ্ছি, একটু ওয়েট করেন। এই যে সামথিং is wrong, মানে নেট কানেকশন ডিস্টার্ব করতেছে, আবার দিয়ে দেখি আমি, দেখা যায়, একটু ওয়েট করেন। এই হ্যাঁ, নেট কানেকশন ডিস্টার্ব করতেছে, আবার দিয়ে দেখি, দেখা যাক। যদি না হয় তাহলে আর দেখাবো না। অন্যান্য আপনার চাকা ঘুরলে ফ্রি ক্রেডিট পাবেন। হ্যাঁ, এই ধরেন পাইলাম কি, কি লিখছে, স্টার কম অ্যাড দেখছি কিন্তু অ্যাডটা বেশিক্ষণ রাখি না। এই একটা অ্যাড আসবে, অ্যাডটা ধরেন 3 থেকে 5 সেকেন্ড রাখবেন। এতে সুবিধা কি, আপনি নেক্সট আবার যদি ওই চাকাটা ঘুরান আপনি ক্রেডিট পাওয়ার সম্ভাবনা বাড়বে। ধরেন আমি রাখলাম ধরেন 4 থেকে 5 সেকেন্ড, কেটে দিলাম, একটা স্টার আসবে, 4 স্টার, 4 স্টারই যেন। দেখা যাক এবার কতটা ক্রেডিট দেয়। এখন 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 এই তো 50 ক্রেডিট পেলাম। এরকমভাবে আপনি ক্রেডিট বাড়াবেন। তারপর আরও ক্রেডিট, আবার একটা অ্যাড আসবে, দেখবেন আমি দেখতেছি না। পরবর্তী কাজে যাই, মোমেন্ট শেয়ার নেটওয়ার্ক, এটা আপনি জাস্ট একবার কানেক্ট করবেন হবে। রিড ট্যাগ অ্যান্ড আর্টিকেল, এটা আপনি একটা আর্টিকেল শো করবে, আর্টিকেল থেকে কিছু ট্যাগ জিজ্ঞাসা করবে, ট্যাগগুলো দিলে আপনি 50 ক্রেডিট ফ্রি ফ্রি পাবেন। এটা দেখবেন আমি এটা পারি না, তারপর কমপ্লিট your প্রোফাইলে বললাম ইনভাইট ফ্রেন্ড, ইনভাইট আপনি আপনার কোনো ফ্রেন্ডকে ইনভাইট করলে আর প্রমোশন কোডটা যদি কেউ ইউজ করে তাহলে আপনি প্রত্যেকবার 1000 ক্রেডিট পাবেন। তারপর গেম খেলে, বিভিন্ন গেম না, মাত্র একটা গেম, গেমটার নাম হলো রক পেপার সিজার, অনেকে হাতে খেলেন, এখানে খেলতে পারবেন। দেখা যাক, আমার অপোজিশনের থেকে আছে 12,299, 290। দেখি আমি জিততে পারি কিনা, দেখা যাক। জিতছি, আমি 50 ক্রেডিট পাইছি। এরকমভাবে বিভিন্ন বানা যায়। আপনি জাস্ট অ্যাডটা একটু বেশিক্ষণ রাখবেন। ধরেন রাখা হলো, কাজ শেষ। এখন আপনি কল করবেন কেমনে? ধরেন আমি একটা নাম্বারে কল করতেছি, পরবর্তীতে এইরকমভাবে আপনি এখন একটা কল করি, ধরেন আমি কল কেমনে করে 01990869108, এটা আমার নাম্বার, আমি এটা কল দিয়ে দেখি। দেখবেন যে একটা বিদেশি নাম্বার শো করতেছে, এটা আমি ভিডিও লাস্টে অ্যাড করে দিব। আচ্ছা, আমার মাইকটা বলতেছে যে কপিরাইট করা, মানে আমি এখন যেহেতু আপনার রেকর্ডার দিয়ে, স্ক্রিন রেকর্ডার দিয়ে করতেছি, সেহেতু আমার কলটা যাচ্ছে না। আচ্ছা, আমি এটা পরবর্তীতে ভিডিও লাস্টে অ্যাড করে দেবো, আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন আশা করি। আর আমাদের সাথে থাকুন, আশা করি আমরা ভবিষ্যতে আরও ভালো ভালো সফটওয়্যার নিয়ে আসবো। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনারা পাইতে পারেন। ঠিক আছে, গুড বাই, টাটা।
আসলেই যে বিদেশি নাম্বার থেকে কল আসে সেটা দেখানোর জন্য ভিডিও লাস্টে এই অংশটুকু অ্যাড করলাম।
দেখেন।